তবে এই কঠিন সময়ে একটা প্রশ্ন খুব মনে ঘুরপাক খায়। ক্ষুদিরাম বসু, মাস্টারদা, বিনয় বাদল দীনেশ, প্রফুল্ল চাকি, নেতাজি, এই মহাপুরুষেরা কি এইরকম স্বাধীন দেশ কামনা করেছিলেন? প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, কল্পনা দত্ত, বীণা দাস, ইলা সেন, শান্তি ঘোষ, ননীবালা দেবী, সুনীতি চৌধুরী, বনলতা সেন, দুকুরিবালা দেবী, বাংলার এইসব বাঘিনীরা একসময় দেশমাতাকে স্বাধীন করার জন্য নিজের জীবনের পরোয়া না করে বুক ভরা সাহস নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন স্বাধীনতা সংগ্রামে। কিন্তু এই স্বাধীন দেশে ভিড় বাসে, ট্রেনে বিকৃত লালসায় মাখা হাত ধেয়ে আসে সেই নারীদের বুক চেপে ধরার জন্য। প্রশ্ন একটাই, আর কতদিন? এটাই কি সেই স্বাধীন দেশ, সেই সোনার বাংলা? জীবনানন্দ দাশ যদি এই দশকের কবি হতেন, তাহলে বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর, এই পংক্তিগুলি বোধহয় আর লিখতে পারতেন না।